টিজার রাউন্ডে আমরা এখন একটা Free Radical সংক্রান্ত প্রবলেম দেখব। তোমাদের কাজ হবে প্রবলেমটাকে সলভ করা। লক্ষ্য করো, ইউভি রের উপস্থিতিতে প্রোপেনের সাথে ক্লোরিন যদি বিক্রিয়া করে দুই ধরনের প্রোডাক্ট আসতে পারে। একটা হচ্ছে 2 ক্লোরোপ্রোপেন আর একটা হচ্ছে 3,1 ক্লোরোপ্রোপেন। তার মানে হচ্ছে এই যে 1 2 3, তিনটা পজিশন আছে, তিন পজিশনের মধ্যেই Substitution টা হতে পারে। অর্থাৎ ক্লোরিন এখানে এসে বসতে পারে, তাহলে প্রোডাক্ট আসবে 1 ক্লোরোপ্রোপেন। ক্লোরিন এখানেও বসতে পারে, তাহলে আসবে 2 ক্লোরোপ্রোপেন। ক্লোরিন এসে 3 পজিশনেও বসতে পারে, কিন্তু কথা হচ্ছে 3 পজিশনে যদি বসে তার নামও হয়ে যায় 1 ক্লোরোপ্রোপেন, কারণ ক্লোরিন যেদিকে বসবে সেদিক থেকে নামকরণ শুরু করতে হবে। সো আলটিমেটলি এখানে প্রোডাক্ট আসতে পারে দুইটা, একটা হচ্ছে 1 ক্লোরোপ্রোপেন আর একটা হচ্ছে 2 ক্লোরোপ্রোপেন। কথা হচ্ছে এই দুইটার মধ্যে কোনটা প্রোডাকশন বেশি হবে, কোনটা বেশি পরিমাণে তৈরি হবে সেটা আমরা জানতে চাই। Free Radical মেকানিজম ব্যবহার করে তোমরা এটা সলভ করার চেষ্টা করো, পজ করো ভিডিওটা, তারপরে আবার ভিডিওটা অন করে অ্যান্সারটা দেখো। আসো এবার আমরা অ্যান্সারটা খুঁজে নিই। তো Free রেডিক্যালের মেকানিজমের প্রথম স্টেপে এই যে ক্লোরিনটা ভাঙবে Free Radical মেকানিজমে, সে দুইটা Free Radical ক্লোরিন তৈরি করবে। এখন লক্ষ্য করো আমাদের যৌগ হচ্ছে প্রোপেন, তার মানে CH3 CH2 CH2 H। আমরা ফার্স্টে 1 নম্বর পজিশনটা লক্ষ্য করি। সে এই 1 নম্বর পজিশন দিয়ে যখন ক্লোরিনের সাথে রিয়্যাক্ট করে, তাহলে লক্ষ্য করো 1 নম্বর পজিশন থেকে হাইড্রোজেনটা বের হয়ে যাবে, তাহলে Free রেডিক্যালটাও তৈরি হবে 1 নম্বর পজিশনে। লক্ষ্য করো এই পজিশনের হাইড্রোজেনটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে সে HCl হিসাবে বের হয়ে গেল। তাই এই পজিশনে যে আরেকটা ইলেকট্রন সেটা নিয়ে একটা Free Radical তৈরি হলো। এটা হচ্ছে যদি এখান থেকে হাইড্রোজেনটা যায় তাহলে এই Free রেডিক্যালটা তৈরি হবে। এই Free রেডিক্যালটা একটা 1 ডিগ্রি Free Radical, কারণ এখানে Free রেডিক্যালটা যেই কার্বনে আছে সেই কার্বনটা ডিরেক্টলি আর একটা মাত্র কার্বনের সাথে যুক্ত। এখানে সেকেন্ড পসিবিলিটি এখন লক্ষ্য করি, যদি CH3 2 নম্বর কার্বন থেকে বের হয়ে যায়, একটু লক্ষ্য করো, তাহলে ক্লোরাইড Free রেডিক্যালটা এখন 2 নম্বর কার্বনে অ্যাটাক করতে আসবে, ক্লোরিন এখানে আসবে এবং এখান থেকে সে হাইড্রোজেনটাকে নিয়ে যাবে। তাই আরেকটা যে রিমেইনিং ইলেকট্রন সেটা 2 নম্বর কার্বনে ফেরত যাবে। তাহলে এখানে Free রেডিক্যালটা আসবে CH3 CH CH3 এবং HCl তৈরি হবে। তার মানে মেইন কথা হচ্ছে ক্লোরিনটা আগেরবার হাইড্রোজেন নিয়েছিল 1 নম্বর কার্বন থেকে, এবার নিয়ে গেল 2 নম্বর কার্বন থেকে। তাই আগে 1 নম্বর কার্বনে Free রেডিক্যালটা তৈরি হয়েছিল, এবার Free রেডিক্যালটা তৈরি হয়েছে 2 নম্বর কার্বনে। যেহেতু এই কার্বনে Free রেডিক্যালটা তৈরি হয়েছে এবং এই কার্বনটা আর ডিরেক্টলি দুইটা কার্বনের সাথে যুক্ত, তাই এটাকে বলা হয় 2 ডিগ্রি Free Radical. এখন লক্ষ্য করো 1 ডিগ্রি আর 2 ডিগ্রি Free রেডিকেলের স্ট্যাবিলিটি বা স্থায়িত্বের যে ক্রম আমরা জানি, সেই হিসাবে 2 degree free radical more stable than 1 degree free radical. তার মানে স্থায়িত্বের দিক দিয়ে 2 ডিগ্রিটা বেশি টিকে থাকতে পারে, 1 ডিগ্রি নষ্ট হয়ে যায়। যেহেতু এটা বেশি টিকে থাকতে পারে, এটার প্রোডাকশন অনেক হাই হবে, আর যেহেতু এটা টিকে থাকতে পারে না, এটার প্রোডাকশন লো হবে। তাহলে পুরো জিনিসটা ডিসাইডেড হচ্ছে Free রেডিক্যালের স্থায়িত্ব বা স্ট্যাবিলিটি দিয়ে। যার স্ট্যাবিলিটি বেশি সেটা বেশি টিকে থাকবে। তার মানে আমাদের উত্তর হচ্ছে এই জিনিসটার প্রোডাকশন বেশি হবে, অর্থাৎ 2 নম্বর পজিশনের যে Substitution বা প্রতিস্থাপন সেটা বেশি পরিমাণে হবে। তাহলে আমাদের এই Brain Teaser এর অ্যান্সার হচ্ছে আমাদের 2 ক্লোরোপ্রোপেন। তাহলে প্রোপেনের সাথে ক্লোরিনের Free রেডিক্যাল রিয়াকশনে দুইটা প্রোডাক্টই তৈরি হবে, যার মধ্যে 2 ক্লোরোপ্রোপেনের প্রোডাকশনের রেট হবে 1 ক্লোরোপ্রোপেনের চেয়ে অনেক বেশি। এর কারণ কি? কারণ হচ্ছে 2 ডিগ্রি Free রেডিক্যালের স্টেবিলিটি 1 ডিগ্রির চেয়ে বেশি হয়ে থাকে।